নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য চলে এসেছি আপনাদের জন্য আবার একটা ইউনিক businessideas নিয়ে। প্রতিবার তো আপনারা আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও দেখে থাকেন বা বিভিন্ন ধরনের বিজনেসের আইডিয়া পেয়ে থাকেন, যেগুলোর মধ্যে অনেক ধরনের কম দাম বেশি দামের কিন্তু মেশিনের ব্যাপারে আমরা বলে থাকি। তো আজকে যেটা একটা খুবই ভালো একটা গুড নিউজ নিয়ে চলে এসেছি, যেটা আমাদের কোম্পানিতে পাওয়া যাচ্ছে, প্রচুর পরিমাণে প্রাচুর্যতা পাচ্ছে, সেটা হলো পেপার প্লেট machine. দেখুন, পেপার প্লেট যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা তো প্রচুর অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে এখন, এবং এটার মধ্যে অনেক ধরনের ফিচার সমস্ত কিছু আমরা দিয়ে থাকি। কিন্তু এখন যে গুড নিউজটা আসছে সেটা হলো পেপার প্লেটটা বানানোর জন্য যে র ম্যাটেরিয়ালসটা দরকার বা পেপার প্লেটগুলো দরকার, সেটার যে কাঁচামাল সেটাও কিন্তু এখন আমাদের কোম্পানি প্রোভাইড করে। তো আজকে কিন্তু আমি সেই র ম্যাটেরিয়ালসের ব্যাপারেই কিন্তু আপনাদেরকে বলবো যে সেই র ম্যাটেরিয়ালসগুলো আপনারা কীভাবে পাবেন, কীরকম কীরকম ধরনের কোয়ালিটি পাবেন, সে সমস্ত বিষয় কিন্তু আমি আজকে আলোচনা করব। তো এই ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো দর্শক বন্ধু, এই দেখুন সমস্ত রকমের ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, বিভিন্ন ডিজাইন। দেখুন, প্রথমে আমি ভালো ডিজাইনের থেকে স্টার্ট করছি। এই যে ডিজাইন, যেটা এখন ভীষণ পরিমাণে বাজারে বিক্রি চলছে, যেটা চল ভীষণ পরিমাণে চলছে, যে হোয়াইট কালারের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন। এই ডিজাইনটা ধরুন, এই ডিজাইনটা ধরুন, বা এই রকমের ডিজাইন, এগুলো সমস্ত রকমের কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সেইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর কিন্তু বিভিন্ন জিএসএম এর থাকে, আমাদের 120 জিএসএম থেকে শুরু করে 180 জিএসএম এর মধ্যে থাকবে। বিভিন্ন কাটিংয়ের আপনি পেয়ে যাবেন। এটা যেমন 12 ইঞ্চি 14 ইঞ্চি দেখতে পাচ্ছেন, সেরকমভাবে কিন্তু আপনি 3 ইঞ্চি 4 ইঞ্চি 6 ইঞ্চি 5 ইঞ্চি এভরিথিং ইঞ্চি হিসেবে কিন্তু কাটিং পেপার পেয়ে যাবেন। তাছাড়াও এই যে কলা পাতা দেখছেন, শাল পাতা দেখছেন, বিভিন্ন ধরনের যে ডিজাইনগুলো দেখছেন, এছাড়া সিলভার পেপার যেটা ভীষণ পরিমাণে চলে থাকে, নর্মালি যে সিলভার পেপারগুলো থাকে, এই সিলভার পেপারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং অন্য জায়গার তুলনায় কিন্তু আপনারা আমাদের কাছে কম দামে পাচ্ছেন। কেন? আপনারা প্রথমেই জানেন আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের মেশিনের কিন্তু ম্যানুফ্যাকচারিং আছে, সেই হিসেবে আমরা কিন্তু এখন ম্যাটেরিয়ালসেরও ম্যানুফ্যাকচার করে থাকছি। তো সেটার হিসেবে এই যে দেখুন কাটিং পেপার, যে কাটিং পেপারগুলো আপনারা দেখতে চাচ্ছেন, এই দেখুন কাটিং পেপার, এগুলো হলো 5 ইঞ্চি 6 ইঞ্চির কাটিং পেপার। সেরকম বিভিন্ন ইঞ্চেরই কিন্তু আপনি কাটিং পাচ্ছেন। এবার কাটিং না শুধু, যেহেতু আমাদের অটোমেটিক মেশিনও আমরা সেল করে থাকি, আপনারা কিন্তু রোলও পেয়ে যাচ্ছেন। সেই রোলও কিন্তু বিভিন্ন জিএসএম, 100 জিএসএম থেকে শুরু করে 180 জিএসএম অবধি কিন্তু আপনি রোল পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রেঞ্জের থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধু, যেরকম আপনারা দেখছেন যে কাটিং পেপার আছে বিভিন্ন ইঞ্চি, 3 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি অবধি, সেরকমভাবে কিন্তু রোলও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সেগুলো কিন্তু ইঞ্চি হিসেবে থাকে।
3 ইঞ্চি থেকে একদম 12 ইঞ্চি 14 ইঞ্চি অবধি কিন্তু আপনি রোল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা র ম্যাটেরিয়ালসের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, অথচ কোনো রকম সমস্যা হবে না। পেপার প্লেট machine নিলে আমাদের কোম্পানিতে এখন পুরোপুরি নিশ্চিন্ত যে আপনি machine নিচ্ছেন, শুধু র ম্যাটেরিয়ালসের জন্য আপনাকে এদিক ওদিক ঘুরতে হচ্ছে না, সেটাও আমাদের কোম্পানি আপনাকে প্রোভাইড করছে। ইভেন সমস্ত কিছুই কিন্তু আমাদের কোম্পানি আপনাকে প্রোভাইড করছে। তো দর্শক বন্ধু, একটাই কথা বলার আছে যে machine আপনারা নেন বা না নেন সেটা পরের কথা, কিন্তু যদি কাঁচামালের জন্য কেউ বসে আছেন কি আপনারা অন্য জায়গা থেকে machine নিয়েছেন কিন্তু কাঁচামাল পাচ্ছেন না, তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু rawmaterials all time life time আপনাকে কিন্তু প্রোভাইড করে থাকবো। তা আমাদের কোম্পানির অ্যাড্রেস এবং নামটা নোট করে রাখুন, আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের কোম্পানি কিন্তু শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ওখানে আছে, যেটা শিলিগুড়ি প্রপার টাউনের মধ্যে আছে। এনজিপি থেকে আসতে গেলে আপনাকে ট্রেনে করে আসতে হবে, মানে কলকাতা বা অন্য সাইড থেকে আসতে গেলে আপনাকে এনজিপি স্টেশনে ট্রেনে করে আসতে হবে। আর যদি আপনি বাসে আসতে চান তাহলে কিন্তু আপনার শিলিগুড়ি জংশন বা বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে এই কন্ট্যাক্ট যদি করতে চান বা দামের ব্যাপারে আপনাদের জিজ্ঞাসা থাকে বা কত কত কী কী স্টকের ব্যাপারে আপনার জিজ্ঞাসা থাকে, অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওর মধ্যে নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের স্টাফদের সাথে আপনাদের কন্ট্যাক্ট হয়ে যাবে। এবং আমাদের কিন্তু ম্যাটেরিয়ালসের কোনো লিমিটেশন নেই, আপনারা যদি 1 কুইন্টাল 2 কুইন্টাল বলেন সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র অর্ডারটা কিন্তু আপনাকে 3 থেকে 4 দিনের আগে আপনাকে কিন্তু অর্ডারটা দিতে হবে, কারণ আমাদের ম্যাটেরিয়ালসগুলো রেডি করতে হয়। কাটিং পেপার নিলেও সেটাকে কাটিং করে রেডি করতে হয়, রোল নিলেও সেটাকে রেডি করতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আগে ভাগে যোগাযোগ করতে হবে যদি আপনার জিনিস অর্ডার দিতে হয়। আপনারা কিন্তু ফোন করে ফোনের মাধ্যমেও কিন্তু জিনিসে অর্ডার দিতে পারবেন। অনলাইনেও কিন্তু আমরা machine মানে ম্যাটেরিয়ালস ডেলিভারি করে থাকি। যদি আপনারা বলেন যে আপনারা অনলাইন পেমেন্ট করে দেবেন আর জিনিসপত্র আপনাদের জায়গায় পৌঁছে দেওয়ার কথা, তাহলে সেইভাবে অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো সমস্ত ক্ষেত্রে কিন্তু সুবিধা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, অতি অবশ্যই যোগাযোগ করুন দেরি না করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।